ঘনিষ্ঠ সম্পর্ক থাকবে, আর একজন কো আর্টিস্টের সাথে যদি ঘনিষ্ঠ সম্পর্ক না থাকে তাহলে আমরা কিভাবে স্ক্রিনে, এটা ঘনিষ্ঠ সম্পর্ক কিনা এটা যদি মানুষ মনে করে তাহলে তাই।
আচ্ছা আপু, আপনার সাথে ফারহান ভাইয়ের অনেক ভালো ভালো নাটক আছে, অনেক দর্শক মনে করে তা আপনাদের মধ্যে মানে ঘনিষ্ঠ সম্পর্ক আছে, আসলে এটা কতটুকু সত্য?
আর স্ক্রিন, হ্যাঁ অবশ্যই আমার ভাইয়ের মতো ওর ঘনিষ্ঠ সম্পর্ক থাকবে, আর একজন কো আর্টিস্টের সাথে যদি ঘনিষ্ঠ সম্পর্ক না থাকে তাহলে আমরা কিভাবে স্ক্রিনে কাজ করব? ও আমাকে একদম বোনের মতো দেখে এবং ভাইয়াকে আমি ওইভাবেই সম্মান করি, ও আমাকে ওভাবেই সম্মানটা করে। সো এটা ঘনিষ্ঠ সম্পর্ক কিনা এটা যদি মানুষ মনে করে তাহলে তাই। আর স্ক্রিনে যদি আমাদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক না থাকে তাহলে তো মানুষ বিশ্বাস করবে না। আমরা একটা নাটক করছি, সেই নাটকে যদি মনে হয় দুইজন দুই প্রান্ত থেকে আসছে, দুজনের মধ্যে কোনো মিল নাই, তাহলে তো আমরা ব্যর্থ অ্যাজ এ আর্টিস্ট হিসেবে। সো আমাদের গল্পের খাতিরে যতটুকু প্রয়োজন, আমাদের যে প্রেমটা আমাদের স্ক্রিনে প্রয়োজন, ওই প্রেমটা যদি আমরা দর্শকদের দেখাতে পারি স্ক্রিনে, যেটা সে মানুষ বিশ্বাস করে, তাহলে আমরা আমাদের জায়গা থেকে success.
Thank you.
Thank you so much. সবাইকে ভালো লাগে, সবাই ভালো না, একজন পছন্দের কিছু না, এমন না যে তাকে আমি বিয়ে করবো যে তাকেই পছন্দ করতে হবে, সবাইকেই ভালো লাগে।
মানুষ একজন পছন্দ
ব্যক্তিগত জায়গা থেকে তো আমি কাউকে চিনি না, যেহেতু সবাইকে স্ক্রিনে দেখি, কারো না কারোর মধ্যে ভালো দিক থাকে, অবশ্যই থাকে। সো ভালো দিকটা ওই জায়গা থেকে চিন্তা করলে সবাইকেই ভালো লাগে। আমি মানে মার্কিং করে আলাদা করতে পারবো না যে তাকে আমার অনেক ভালো লাগে, তাকে ভালো লাগে না, কারোর সাথে তোমার শত্রুতা নাই, সবাইকে আমার ভালো লাগে।
সিনেমাটা আসলে ইউটিউবে অনেক জায়গায় চলে এসেছে। ওই
ভাই আমি একটু বলি, সেটা হচ্ছে সিনেমা রিলেটেড কোনো কিছু আমি শেয়ার করতে চাচ্ছি না।
না, এটা সিনেমা হোক আর না।
আমি জানি না আসলে আমি এখন মানে মিডিয়ার এই জিনিসগুলো কোথায় কি হচ্ছে, কি মানে কিভাবে যাচ্ছে, এত কিছু নিয়ে ভাবি না। আমি আমাকে নিয়ে অনেক বেশি অবসেসড। আমি এখন রেস্টে আছি, আমি আমার ফ্যামিলিকে সময় দিচ্ছি, অ্যাওয়ার্ড নিতে এসেছি, ভালো লাগছে। এর বাহিরে
রেস্টে আছেন
আপু দর্শক,
কি হচ্ছে, আমি রেস্ট কি
রেস্টে আছেন
আপু দর্শক,
মানে অসুস্থ থাকলে থাকে, মানে রেস্ট তো মানুষ বাসায় বসে এমনিও নিতে পারে নিজের জন্য, নিজের প্রয়োজনে।
কাজের না, আপনাকে প্রশ্ন করা হলে আপনি প্রত্যেকটা প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন।
এড়িয়ে না, যেটা আমি করি, মানে আমি ছোটবেলা থেকে যে প্রশ্নগুলোতে আমি কমফোর্ট না করলে আমি কখনো অ্যান্সার করি না, আমি এড়িয়ে যাই।
আপু আপনার
আপনারা কি সিনেমা নিয়ে প্রশ্ন করার জন্য আমাকে এখানে এনেছেন?
করেন।
সিনেমা ছাড়া আর কি কোনো প্রশ্ন সম্ভব?
আচ্ছা, আপনার সাথে ফারহান ভাইয়ের কাজ করা।
আমি আসলে জানি না, আমি দেখি নাই এগুলো, আমার আইডিয়া নাই। আমি আসলে এত বেশি অ্যাক্টিভ না সোশ্যাল মিডিয়াতে যে আমি কে কি করছে কে কি করছে না এগুলো দেখি না। আমি এত বেশি অবসেসড, আমি আমাকে নিয়ে অনেক ব্যস্ত থাকি, তার মধ্যে আমার সামনে এক্সাম, আমি সেটা নিয়ে একটু প্রিপারেশন নিচ্ছি, ওই বললামই তো। সো এত কিছু জানি না, আর কারো ব্যক্তিগত বিষয় নিয়ে মানে কথা বলার মতো ইন্টারেস্টও আমার নেই।
আচ্ছা আপু।